চট্টগ্রাম নগরীর কোতোয়ালীতে ডজন মামলার দুই সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। গ্রেপ্তার দুজন হলেন মোহাম্মদ বাইজিদ ও মোহাম্মদ আরিফ। এদের মধ্যে বাইজিদের বাড়ি বক্সিরহাট এলাকার বদর শাহ রাদিয়াল্লাহু আনহু মাজার সংলগ্ন এবং আরিফের বাড়ি আন্দরকিল্লা বদর পুকুর পাড় এলাকায়। 7 জানুয়ারি বুধবার রাতে তাদের গ্রেপ্তার করে কোতোয়ালি থানা পুলিশ। পুলিশ জানায়, গ্রেপ্তার দুজনই চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকায় সন্ত্রাসী ও ছিনতাইকারী হিসেবে পরিচিত। তাদের বিরুদ্ধে অস্ত্র, মাদক, বিস্ফোরণ দ্রব্য ও ডাকাতির প্রস্তুতি সহ একাধিক গুরুতর মামলা রয়েছে। মোহাম্মদ বাইজিদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় বিস্ফোরক দ্রব্য আইন, হত্যাসহ হত্যা চেষ্টা সংক্রান্ত একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। অপরদিকে মোহাম্মদ আরিফের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইন, বিস্ফোরক দ্রব্য আইন, অস্ত্র আইন ও দণ্ডবিধির বিভিন্ন ধারায় একাধিক মামলা রয়েছে। গ্রেপ্তার দুই আসামিকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে বলে জানান ওসি মোহাম্মদ আফতাব উদ্দিন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।